Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে তোমাদেরকে আবার নিয়ে এসেছি আমার সেই বাগানে। তো আর এই যে দেখো ভেন্ডি হয়েও আছে, তো এটা 2-3 দিন বাদে তুলতে হবে। আর এদিকে লঙ্কা গাছ আছে, সেগুলো তো দেখেছো। আর ওই যে ওখানে কচু গাছগুলো লাগানো আছে। তো অনেকটা পরিমাণে জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, অনেক দিন আসা হয় না। আর এখানে একটা বাথুয়া শাকের গাছ আছে, দেখো কত বড় কত মোটা হয়ে গেছে। তো শাকগুলো একদিন তুলে নিতে হবে। আর এইদিকে <laughs> বাবা ছেলে বসে আছে। আর এখানে আমার লাউ গাছ দেখো, লাউয়ের কুড়ি এসেছে। এর আগেও কয়েকটা লাউ হয়েছে, আর এখন আবার কুড়ি এসেছে। আর এখানে একটা ছোট্ট লাউ ধরেও আছে। তো তোমাদের কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো আমি একটু ঘাস তুলেছি, তারপরে ভাবলাম যে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি। তারপর থেকে আমি স্টার্ট করে দিলাম ভিডিও করা। তো আমি এখন একটু পরিষ্কার করে নেব, তারপরে গাছগুলোতে জল দিয়ে নেব। 2-3 দিন মোটামুটি আসতে হবে পরিষ্কার করার জন্য, তাহলেই একটু পরিষ্কার হবে। এখানে ডাঁটা গাছ লাগানো হয়েছে, ডাঁটাগুলো অনেকটা পেকেও গেছে। অনেকগুলো গাছ তুলে নিলাম। তো সবাই ভালো থেকো, টাটা বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে, টাটা।